এনএএসি এর স্বীকৃতিতে খুশির হাওয়া কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়। অবশেষে এনএএসি স্বীকৃতি পেল কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়। দু হাজার চব্বিশ সালে পথ চলা শুরু করেছিল পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদর মহকুমার অন্তর্গত কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়। কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় পড়াশোনার মান উন্নয়নের জন্য দু হাজার পঁচিশ সালে এনএএসি স্বীকৃতি পেল। এনএএসি এর আধিকারিকরা মহাবিদ্যালয়ে এসে সবকিছু খতিয়ে দেখে যান। মাপকাঠি নিয়ম অনুযায়ী এনএএসি এর দ্বিতীয় বিভাগে স্থান হয় কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের। ফলে খুশির হাওয়া গোটা মহাবিদ্যালয় জুড়ে। মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর দীপক কুমার ভূঁইয়া বলেন, আমি দায়িত্বভার গ্রহণ করার সময় দেখেছিলাম এখানে অনেকেই আসতে চাইতো না পড়াশোনা করতে। তবে পরবর্তীকালে একটু একটু করে কেশপুর কলেজ অনেকটাই পরিকাঠামো এবং পড়াশোনার মান উন্নয়ন হয়েছে। বর্তমানে বেশ কিছু ছাত্রছাত্রী এখান থেকে ফার্স্ট ক্লাসও পেয়েছে। আমরা ইউজিসি স্বীকৃতিও পেয়েছি বেশ কয়েক বছর আগে। সঙ্গে বর্তমানে এনএএসি এর দ্বিতীয় বিভাগে স্বীকৃতিপত্র পেলাম। আগামী দিনে আমরা চাইব প্রথম বিভাগে উন্নীত হতে। যে সমস্ত মাপকাঠি ছিল তার কিছুটা হয়তো আমাদের এখনও গড়ে তুলতে হবে। এই সাফল্যে অধ্যাপক অধ্যাপিকাদের পাশাপাশি খুশি ছাত্রছাত্রীরা। ফিজিওলজি বিভাগের ষষ্ঠ সেমিস্টারের ছাত্রী সোমাশ্রী হাজরা জানিয়েছেন, এনএএসি স্বীকৃতিতে আমরা অত্যন্ত খুশি। প্রথম যখন পড়তে এসেছিলাম তখন অনেকেই বলেছিল কেশপুর কলেজ খুব একটা ভালো না। যাতায়াতের সময় অনেক খারাপ কথাও শুনতে হয়েছে কলেজ সম্বন্ধে। আমরাও চেষ্টা করেছি ভালোভাবে ল্যাব ব্যবহার থেকে পড়াশোনা করতে। অবশেষে এই স্বীকৃতি পাওয়াতে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। এই খুশির ভাগিদার আমরা হতে পেরেছি। ফিজিওলজি বিভাগের ষষ্ঠ সেমিস্টারের ছাত্রী তামান্না খাতুন জানিয়েছেন, এনএএসি ভিজিটের সময় আমরা সঙ্গে থাকতে পেরেছিলাম। তারপর এই স্বীকৃতি আমাদের কাছে খুবই আনন্দের। এখানকার অধ্যাপক অধ্যাপিকারাও আমাদেরকে খুব যত্ন সহকারে পড়াশোনা করেন। আগামী দিনে আমরা যাতে আরও ভালোভাবে পড়াশোনা করে মহাবিদ্যালয়ের মান উন্নয়ন করতে পারি সেদিকেই অগ্রসর হব।
যেটা মেন জায়গা দেখতে পাচ্ছি, আমাদের অ্যাকচুয়ালি তো এটা আন্ডার গ্র্যাজুয়েট কলেজ, এখানে রিসার্চের যে নাম্বারটা ওখানে আমরা কম পেয়েছি। দু নম্বর কম পেয়েছি আমাদের যে স্টুডেন্ট প্রোগ্রেশন, সেটাও আমরা মানে আমাদের যে পাশ করা ছাত্রগুলো কোথায় কোথায় এঙ্গেজমেন্ট পেয়েছে আর খুব একটা চাকরি পায়নি, সেই জন্য আমরা ওখানটায়।
আমরা খুবই আনন্দিত, খুবই আমাদের গর্বের বিষয়, কারণ এগুলো আমাদের হার্ড ওয়ার্কের ফল। আগে এরকম ছিল না মেনলি, তো আমরা আসার পর চেষ্টা করেছি আরও গ্রো আপ করার কলেজকে। তো সেই কারণে আমরা আজ খুবই খুশি, খুবই আনন্দিত। তবে।
খুবই আনন্দিত হলাম। এর চেয়েও ভালো কথা যে আমাদের এখানের পরিবেশ কিংবা আমাদের এখানে টিচিং যে ব্যাপারটা আছে খুবই ভালো, আরও ভালো হবে। আর আমরা খুব ভালোভাবেই এগোতে চাই। আর।